তো আমার নাম হেড মাসটার চুদির ভাই লয়, ইয়ে না মানে হেডমাস্টার লয়। আই বোকাচোদা আয়, যদি বাপের দুধ খেয়ে থাকিস তো আয় বাড়া।
শুয়োরের বাচ্চা বলে কি রে বাড়া, আমাদেরকে মারবে? তুই বাড়া লাঠোয়াল ছিলি না বাপের বাল ছিলি? চুদির ভাই যদি যাই না পিটিয়ে এক জায়গা করে দেবো।
আয় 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 চুদির ভাই আয়, এই দিলে এই দিলে বোকাচোদা, আয় আয় আয়, লাঠি ঘুরিয়ে যাবো, মেরে গাড়ি ভেঙে দেবো। এই লে এই লে বাড়া, এই লে।
আরে এ নইনটে বাড়া, এ কি হয়েছে রে বাড়া? দেখ বাড়া, কেলাকেলি তো বিশাল লেগেছে। আরে বাড়া, এ কি বাড়া খেপাই চোদা নাকি রে বাড়া? লাঠি বাড়া সমানে ঘুরিয়ে গেছে। ওরে বাপরে, আর তো বাড়া পারা যাবে না এর সাথে। এই শুয়োরের বাচ্চা, তুই লাঠোয়াল ছিলি না বাপের বাল ছিলি? শালা লাঠি চালানো জীবনে শিখেছিস? আমার তো মনে হচ্ছে তুই লাঠি নিয়ে বাড়া বাড়া ভূত খেদাইছিস। শালা বোকাচোদা, ওইভাবে কে লাঠি মারাবে? আই তোকে বাড়া পরে আমি লাঠি মারানো শিখাবো। শালা খানকির ছেলে লাঠি ঘুরাইছে। শালা খানকির ছেলে মোটা চোদা।